নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে দীপান্বিতা কালী পুজো, যা পালন করা হয় কার্তিক মাসের অমাবস্যা তিথিতে। আর এই কালী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণা চতুর্দশীতে পালন করা হয় ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী হনুমানজির বিশেষ পুজো করা হয়। এই ভূত চতুর্দশীর পুজো আমরা বাড়িতে নিজেরা কিভাবে করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করে নেব। পৌরাণিক কাহিনী অনুসারে এই ভূত চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন, তাই এই তিথিটি নরক চতুর্দশী নামেও পরিচিত এবং এই কারণে এই তিথিতে শ্রীকৃষ্ণের বিশেষ পুজো করা হয়। এছাড়াও বাল্মীকি রামায়ণ অনুযায়ী এই দিন শ্রী হনুমানজি পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। অপর একটি মত অনুসারে এই দিন বালক শ্রী hanuman আকাশে সূর্যকে সুস্বাদু ফল ভেবে ভক্ষণ করেছিলেন এবং সেই কারণে গোটা পৃথিবীতে আঁধার নেমে এসেছিল। আবার আরেকটি মত অনুসারে শ্রী রামচন্দ্রের লঙ্কা বিজয়ের সংবাদ নিয়ে শ্রী হনুমানজি এই দিন অযোধ্যায় পদার্পণ করেছিলেন। হনুমানজির সাথে এই বিশেষ তিথিটির যোগ থাকায় এই ভূত চতুর্দশী তিথিতে হনুমানজির পুজো করা হয়। সনাতন হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই ভূত চতুর্দশী তিথিতে আমাদের পূর্বপুরুষেরা মর্তে আসেন, তাই তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই দিন বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালানোর রীতি আছে। এছাড়াও এই দিন চোদ্দ শাক খাওয়ারও প্রচলন আছে। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দোশো বত্রিশ সালের ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী তিথি শুরু হবে উনিশে অক্টোবর বাংলায় পয়লা কার্তিক রবিবার দিবা একটা বেজে চুয়ান্ন মিনিট থেকে এবং তা স্থায়ী হবে সোমবার বিশে অক্টোবর বাংলায় দোসরা কার্তিক দিবা দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। বাংলা পঞ্জিকা অনুযায়ী রবিবার দিবা একটা চুয়ান্ন গতে ভূত চতুর্দশী কৃত্য এবং সন্ধ্যা পাঁচটা ছয় থেকে ছটা বিয়াল্লিশের মধ্যে চতুর্দশ দীপদান অর্থাৎ চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময়। চলো এবার পুজো বিধিতে যাওয়া যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি।
পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ভূত চতুর্দশীর পুজোর জন্য আমি আলাদা করে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। হলুদ আসনের ওপর আমি শ্রী রাধাকৃষ্ণকে স্থাপন করেছি এবং লাল আসনটির ওপর আমি শ্রী bajrangbali কে রেখেছি। বন্ধুরা, আমি এখানে হনুমানজির পর্বত হাতে উড়ে যাওয়ার চিত্রপট রেখেছি। মনে করা হয় হনুমানজির এই রূপ পুজো করলে পরিবারের সদস্যদের মধ্যে সাহস, মনোবল এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায় ও যে কোনো কাজে দ্রুত উন্নতি ও সাফল্য লাভ করা যায়। পুজো শুরু করার আগে আমি একটা তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। একই সাথে আমি একটা ধূপও ধরিয়ে নিয়েছি। এবার আমি স্নানবিধি সম্পন্ন করব। তার জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টির মধ্যে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিষ্কার জল। এরপর নিয়ে নিচ্ছি সামান্য গোলাপ জল আর নিচ্ছি কিছুটা অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি রাধা গোবিন্দ এবং bajrangbali র চিত্রপটটি মুছে নেব। প্রথমেই আমি শ্রী রাধা গোবিন্দের পুজো করে নিচ্ছি। বস্ত্রস্বরূপ শ্রী রাধা গোবিন্দকে আমি মৌলি সুতো নিবেদন করছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। রাধা গোবিন্দকে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কেশর চন্দনের তিলকও পরাতে পারো। শ্রীকৃষ্ণকে আমি একটা ময়ূর পালক নিবেদন করে দিলাম। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে দিচ্ছি। রাধা গোবিন্দকে শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দিলাম।
এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধিকায় নমঃ এই মন্ত্র বলে আমি শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে তিনবার শ্বেত চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। রাধা গোবিন্দের পুজো করার সময় শ্রী রাধা গোবিন্দকে একসাথে একটি লাল গোলাপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমিও এখানে শ্বেতচন্দন সহযোগে একটি লাল গোলাপ রাধা গোবিন্দকে নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র বলে। রাধা গোবিন্দের পুজো হয়ে যাওয়ার পর এবার আমি শ্রী হনুমানজির পুজো করে নেব। এই প্রসঙ্গে একটা কথা বলে নিতে চাই বন্ধুরা, যে অনেকেই বলেন মেয়েরা হনুমানজির পুজো করতে পারেন না। আমি কেন হনুমানজির পুজো করি সেই ব্যাপারে এই চ্যানেলে এর আগে হনুমানজির পুজোর যে সকল ভিডিও শেয়ার করা হয়েছে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে রেখেছি, তোমরা চাইলে সেটা শুনে নিতে পারো। শ্রী হনুমানজির পুজো করার আগে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করে নিতে হয়। হনুমানজির বুকেই শ্রী রামচন্দ্রের বাস। আমি এখানে হনুমানজির যে চিত্রপটে পূজাবিধি সম্পন্ন করছি সেখানে হনুমানজির বুকে শ্রী রামচন্দ্রের একটি ছোট্ট সুন্দর প্রতিকৃতি রয়েছে, সেখানেই আমি শ্রী রামচন্দ্রের পুজো করে নিচ্ছি। প্রথমেই আমি শ্রী রামচন্দ্রকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে এবার আমি ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণধন্যী বামত জানকী শুভা পুরত মারুতির্যস্য তং নমামি রঘুত্তম। এবার আমি শ্রী হনুমানজির পুজো শুরু করছি। প্রথমেই আমি হনুমানজিকে বস্ত্রস্বরূপ মৌলিসুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। হনুমানজিকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এটা কোনো নতুন পৈতে নয়, hanuman জয়ন্তীর পুজোয় আমি হনুমানজিকে যে পৈতে নিবেদন করেছিলাম সেটাই আমি নিবেদন করে দিলাম।
এবার আমি হনুমানজিকে লাল চন্দন এবং মেটে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুর, এই সিঁদুর তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। আর যদি নাও পাও তাহলেও কোনো অসুবিধে নেই। পুজোতে আমরা সাধারণভাবে যে লাল সিঁদুর ব্যবহার করি সেটাও তোমরা ব্যবহার করতে পারো। আমার ঠাকুরের সিংহাসনে যেখানে হনুমানজি অধিষ্ঠিত আছেন সেখানে হনুমানজির কাছে এই ছোট্ট রূপোর গদাটা সবসময় রাখা থাকে। এখানেও পুজোর আসনে আমি গদাটা রেখে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি হনুমানজিকে নিবেদন করার জন্য অশ্বত্থ পাতার একটি মালা বানিয়ে নিয়েছি। আমি সাতটা অশ্বত্থ পাতা নিয়েছি এবং প্রত্যেকটা অশ্বত্থ পাতায় কেশর চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখে রেখেছি। তারপর এই অশ্বত্থ পাতার বোটাগুলি লাল সুতো দিয়ে বেঁধে আমি মালাটি বানিয়ে নিয়েছি। সবথেকে ভালো হয় যদি এগারোটি অশ্বত্থ পাতা দিয়ে এরকম মালা বানানো যায়। যদি মালা বানাতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা তিনটে বা পাঁচটা বা সাতটা অশ্বত্থ পাতা নিয়ে তার উপরে জয় শ্রীরাম লিখে হনুমানজিকে নিবেদন করতে পারো। আমি কেশর চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখেছি, তোমরা শ্বেত চন্দন ব্যবহার করতে পারো অথবা চামেলির তেলে মেটে সিঁদুর গুলে সেটা দিয়েও জয় শ্রীরাম লিখতে পারো। আর যদি অশ্বত্থ পাতা না পাওয়া যায় সেক্ষেত্রে বট পাতা, আকন্দ পাতা বা তুলসী পাতার মালাও তোমরা হনুমানজিকে নিবেদন করতে পারো। তবে যে পাতাই ব্যবহার করো না কেন তার উপরে জয় শ্রীরাম অবশ্যই লিখতে হবে। অশ্বত্থ পাতার মালাটি আমি হনুমানজিকে নিবেদন করে দিয়েছি। এবার আমি লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা হনুমানজিকে নিবেদন করে দিচ্ছি। তুলসী হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই হনুমানজিকে আমি একটি তুলসী দল নিবেদন করে দিলাম। লাল রঙের ফুল হনুমানজির অত্যন্ত প্রিয়, যেমন লাল জবা, লাল গোলাপ ইত্যাদি। তাই যখনই তোমরা হনুমানজির বিশেষ পুজো করবে এই ফুলগুলি অবশ্যই হনুমানজিকে নিবেদন করার চেষ্টা করো। ওং হং হনুমতে নমঃ এই মন্ত্র বলে আমি হনুমানজির উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে তিনবার ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি হনুমানজির প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। মনোজবং মারুততুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শীর্ষা নমামি। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই রাধা গোবিন্দের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। এখানে আমি রাধা গোবিন্দের জন্য ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি মিষ্টি, নাড়ু এবং ফল। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি রাধা গোবিন্দকে এই ভোগ নিবেদন করে দেব।
রাধা গোবিন্দের উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি হনুমানজিকে ভোগ নিবেদন করব। এখানে আমি হনুমানজির জন্য কলা, ছোলা, গুড় এবং লাড্ডু নিয়ে নিয়েছি। হনুমানজির ভোগও তুলসী পাতা সহযোগে নিবেদন করতে হয়, তাই হনুমানজিকে এবার আমি ফুল ও তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করে দিচ্ছি। হনুমানজিকে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। হনুমানজিকে নিবেদন করার জন্য আমি এখানে একটা মিষ্টি পান নিয়ে নিয়েছি। এটা দোকান থেকে কিনে আনা মিষ্টি পান চুন এবং সুপারি ছাড়া বানানো হয়েছে। মনে করা হয় যে ভক্ত প্রত্যেক শনি মঙ্গলবার হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করেন, হনুমানজি প্রসন্ন হয়ে সেই ভক্তের সকল ভার নিজে বহন করেন। তবে প্রত্যেক শনি মঙ্গলবার মিষ্টি পান নিবেদন করা সম্ভব না হলেও যখন কোনো বিশেষ তিথিতে হনুমানজির পুজো করা হয় তখন তোমরা অবশ্যই হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করার চেষ্টা করো। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব।
এরপর শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। তোমাদের কাছে যদি শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম থাকে সেটাও তোমরা এই সময় পড়ে নিতে পারো। এরপর hanuman chalisa পাঠ করে নিতে হবে। মনে করা হয় ভূত চতুর্দশীর দিন হনুমানজির পুজো করে hanuman chalisa পাঠ করলে জীবনের অনেক কঠিন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রভু শ্রী রামচন্দ্রের নাম এবং হনুমানজির মাতা দেবী অঞ্জনার নাম স্মরণ করে hanuman chalisa পাঠ করা শুরু করতে হবে। প্রথমেই শ্রী রামচন্দ্রের ধ্যান, প্রণাম এবং রামস্তুতি পাঠ করে নিতে হবে। তারপর শ্রী রামচন্দ্রের বন্দনা পাঠ করতে হবে এবং শ্রী hanuman স্তুতি পাঠ করতে হবে। শ্রী hanuman স্তুতি প্রকৃতপক্ষে হনুমানজির দ্বাদশ নাম স্তোত্র। এরপর হনুমানজির বন্দনা পাঠ করে hanuman chalisa পাঠ করা শুরু করতে হবে। এরপর তোমরা শ্রী হনুমানাষ্টক পাঠ করে নিতে পারো এবং তোমাদের কাছে যে hanuman চালিসার বই আছে সেখানে যদি হনুমান স্তব থাকে সেটাও তোমরা এই সময় পড়ে নিতে পারো। বন্ধুরা, আমরা জানি যে ভূত চতুর্দশীর দিন চোদ্দটি প্রদীপ ধরানোর রীতি রয়েছে। এবছরের ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ দানের শুভ সময় কোনটি সেটাই ভিডিও শুরুতেই আমি বলে রেখেছি। ভূত চতুর্দশীর দিন সন্ধ্যেবেলায় চোদ্দটি নতুন মাটির প্রদীপ ধরিয়ে নিয়ে ঠাকুরকে আরতি করে তারপর একটা প্রদীপ ঠাকুরের স্থানে রেখে দিতে হবে এবং বাকি তেরোটা প্রদীপ বাড়ির বিভিন্ন জায়গায় রাখা হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচটা নতুন মাটির প্রদীপ ধরিয়ে নিয়েছি। যেহেতু আজ ভূত চতুর্দশী নয় তাই আমি চোদ্দটা প্রদীপ ধরাইনি, পাঁচটা প্রদীপই ধরিয়েছি তোমাদের দেখানোর জন্য।
একটা প্রদীপ আমি পুজোর আসনে রেখে দিলাম। পুজোর শেষে শ্রী রাধা গোবিন্দ এবং শ্রী হনুমানজির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি, আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি।
বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে ভূত চতুর্দশীর দিন আমরা শ্রী রাধা গোবিন্দ এবং শ্রী হনুমানজির বিশেষ পুজো নিজেরাই বাড়িতে কিভাবে করে নিতে পারি। এছাড়াও এবছরের ভূত চতুর্দশীর সম্পূর্ণ সময়সূচি এবং ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ দানের শুভ সময় আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে ভূত চতুর্দশীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী রাধা গোবিন্দের জয়, জয় শ্রীরাম, জয় শ্রী hanuman.